ইসলামিক গল্প, বাদশাহ প্রহরীর আজব কাহিনী। একজন বাদশাহের একটি বড় ফলের বাগান ছিল। বাগানটি ছিল বিভিন্ন স্তর বিশিষ্ট, অর্থাৎ কোথাও আপেল, কোথাও কমলা ইত্যাদি গাছে ভরপুর। বাদশাহ একজন তার নিকটের একজন প্রহরীকে ডাকলেন। প্রহরীর হাতে একটি ঝুড়ি দিলেন এবং তাকে আদেশ দিলেন ঝুড়ি ভরে ফল আনার জন্য বাগান থেকে। এবং বাদশাহ লোকটিকে একটি সুসংবাদ দিলেন যে তিনি লোকটিকে পুরস্কার দিবেন, কিন্তু শর্ত হলো বাগানের একই অংশে দুইবার হাঁটা যাবে না। তখন প্রহরী ভাবল, এটা তো কোনো কঠিন কাজ না, এক দরজা দিয়ে ঢুকবো, অন্য দরজা দিয়ে বের হব, তাহলেই তো হয়ে যাবে। যাই হোক, লোকটি এক দরজা দিয়ে বাগান ঢুকে পড়ল এবং দেখল বাগানের সব ফল পেকে আছে। সে যেই অংশে প্রবেশ করলো সেখানে দেখতে পেল অনেক সুন্দর সুন্দর নানান জাতের ফল পড়ে আছে। কিন্তু প্রহরী ভাবল, অন্যদিকে গিয়ে দেখিয়ে আসি, হয়তো আরও ফল পেতে পারি। এভাবে সে আরও ভালো ভালো ফলের সন্ধান পেল। পরে তিনি সেখান থেকে কিছু ফল সংগ্রহ করে নিলেন এবং তিনি পরে আবার ভাবলেন আরও ফল সামনে পাব, সেখান থেকে নিব। সেখানে গিয়ে দেখলেন একই অবস্থা বাগানের, এই অংশে কোনো ফল নেই। এখন সে ভাবতে লাগলো, আমি যদি বাগানের প্রথম থেকেই ফল সংগ্রহ করে নিতাম তাহলে আমাকে রিক্ত হস্তে ফিরে যেতে হতো না। আমি এখন বাদশাকে কিভাবে মুখ দেখাবো? উক্ত ঘটনা বর্ণনার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রিয় বন্ধুরা, বাগানের সে প্রহরী হলে তুমি আর বাদশাহ হলো মহান সৃষ্টিকর্তা আল্লাহ। উক্ত বাগানে আছে তোমার জীবনের নানা পাপ ও ফাঁদ। তোমাকে সেখান থেকে বেঁচে থেকে ভালো কাজগুলো সংগ্রহ করে বেঁচে থাকতে বলা হলো, কিন্তু তুমি প্রতিদিন কাজ থেকে ভাবো, কাজ থেকে আমি ভালো কাজ শুরু করব, কিন্তু করো না। এরপর কাল থেকে করব, এরপর থেকে করব, এভাবে করে আর কতদিন করবে? প্রিয় বন্ধুরা, আজকের এই ইসলামিক গল্প থেকে শিক্ষা লাভ করো এবং আজ থেকে সৎ কাজ শুরু করো। কালের অপেক্ষায় থেকে কেন আছে, কাল হয়তো তুমি নাও পেতে পারো। তাই যখনই সুযোগ মিলবে তখনই তোমার জীবন থেকে সুবিধা লুটে নিয়ে জীবনকে নিকাশ করে ভরপুর করে তুলে যেতে তোমার মহান আল্লাহর রবের সম্মানিত কাজ করবে আর তোমার জীবন থেকে সুবিধা আদায় করবে। একদিন ওই মাওলার কাছে তোমাকে রিক্ত শূন্য হস্তে দাঁড়াতে হবে। সেদিন তোমার হতে না থাকবে সময়, তোমার হাতে না থাকবে সময়, আর থাকবে না সুযোগ। তাই বন্ধুরা, তোমরা মূল্যবান জীবনকে কাজে লাগিয়ে পরকালের জন্য তুমি সম্বল যোগাতে থাকো।
আর কোনো দেরি নয়, এখন থেকে শুরু করো, কারণ কাল কালই থেকে যায়, কাল কখনো আসে না। পরিশেষে ইসলামিক গল্প ও ইসলামিক গল্প থেকে শিক্ষা অর্জন করতে পারলেই আমাদের পরিশ্রম সফল। এটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, তাদেরকে হেদায়েতের ডাক দেওয়ার অনুরোধ রইল, কারণ একজন মানুষ তোমার কোনো সহযোগিতার মধ্য দিয়ে হেদায়েত গ্রহণ করলে তুমি হবে সফল। বন্ধুরা, ওমর ইসলামিক ব্লগ চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত। সবাই আমার চ্যানেলটি শেষ পর্যন্ত দেখে যাবে এবং ভিডিওটি দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার পাশে থাকবে।